কিছুতে ভয় লাগে? মন ছোট হইয়া যায়? ইনশাল্লাহ।
চেয়েছিলেন সংসদ সদস্য হতে পাননি। দলের মনোনয়ন এতে মনক্ষুণ্ণ হলেও মেনে নিয়েছিলেন দলের সিদ্ধান্ত, যার পুরস্কার হিসেবে পেলেন মন্ত্রিত্ব। একটি নয়, দুটি নয়, পেলেন তিন তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব। বলছি নবগঠিত সরকারের কৃষি, মৎস্য, পানি সম্পদ এবং খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া মন্ত্রী, বলছি হাজী আমিনুর রশিদ ইয়াসিনের কথা। কে এই হাজী আমিনুর রশিদ ইয়াসিন? জাতীয় রাজনীতিতে তেমন পরিচিতি নেই, তারপরেও কিভাবে পেলেন এই মন্ত্রিত্ব? জাতীয় রাজনীতিতে পরিচিতি না থাকলেও কুমিল্লার মানুষের জন্য এক আলোচিত নাম হলো হাজী আমিনুর রশিদ ইয়াসিন। তিনি কুমিল্লা জেলা বিএনপির সভাপতি ছিলেন, পেয়েছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পদও। দায়িত্ব পালন করেন কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদকের পদ। 1996 সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচনে তিনি কুমিল্লা ৯ আসনের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। যদিও দেড় মাসের মাথায় ওই সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয়। একই বছরের জুনের নির্বাচনে ওই আসনটি থেকে নির্বাচিত হন আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আ হ ম মোস্তফা কামাল। এরপর 2008 ও 2018 সালের নির্বাচনে হাজী আমিনুর রশিদ ইয়াসিন বিএনপির প্রার্থী হিসেবে কুমিল্লা ৬ থেকে দুইবার প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন। কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সকল আন্দোলন সংগ্রামের সময় নেতাকর্মী নিয়ে নেতৃত্ব দেন হাজী ইয়াসিন। হয়েছিলেন জুলুম নির্যাতন। জেলায় নিজের শক্ত রাজনীতি অবস্থানও তৈরি করে নেন তিনি। সেই সুবাদে এবার সংসদ সদস্য নির্বাচিত হবার আশা নিয়ে এবারও কুমিল্লা ৬ আসনের দলের মনোনয়ন চেয়েছিলেন হাজী আমিনুর রশিদ ইয়াসিন। দলের মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নেতাকর্মীদেরকে নিয়ে প্রচারণা শুরু করেন হাজী ইয়াসিন। পরে দলের শীর্ষ নেতাদের নির্দেশনা মেনে নিয়ে দলের মনোনীত প্রার্থীর পক্ষে কাজ করেন তিনি। ফলে দলের মনোনীত প্রার্থী কুমিল্লা ৬ আসনে বিএনপির মনিরুল হক চৌধুরী এমপি নির্বাচিত হলেও টেকনোক্রেট কোটায় মন্ত্রী করা হয়েছে হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে। পেলেন তিনটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব। ত্যাগের পুরস্কার হিসেবে এই মন্ত্রিত্বকে দেশের কাজে, দেশ ও জাতির জন্য কাজে লাগিয়ে হাজী আমিনুর রশিদ ইয়াসিন দৃষ্টান্ত স্থাপন করবেন, এমনটাই প্রত্যাশা তার সমর্থকদের। নিজামুদ্দিন রবি, নগর বাংলা 24 নিউজ।